কেন মিথ্যা সিন্দুর তুমি মাথায় তুললে? তোমার কি লজ্জা লাগলো না?
আমি মেয়ে মানুষ, আমি হচ্ছি বাইজি, এইরকম অনেক সিঁদুর আমাকে পরতে হয়, আবার মুছতে হয়। তবে দুটো মানুষের আন্তরিক আগ্রহে আমি বাধা দিতে পারলাম না। আচ্ছা, আমি এবারে বউ হলে আমার হয়তো সম্মান নষ্ট হবে না, কিন্তু ওদের কাছে, ওদের কাছে যে আপনি অনেক ছোট হয়ে যাবেন।
তাহলে চলো না, আজ তোমাকে স্টেশনে নামিয়ে দিয়ে আসি।
তারা
এ কি, তুমি আমাকে প্রণাম করলে?
হ্যাঁ করলাম, কারণ আমাদের শরীরটাকে নিয়ে সবাই খেলা করতে চায়, মজা লুটতে চায়। দুজনে এই দুদিনের সংসার করতে এসে আমি আপনার মাঝে যে জিনিসটা দেখলাম, সুযোগ পেয়েও আপনি আমার গায়ে একটু হাত পর্যন্ত দেননি। সত্যি দুদিনের সংসার থেকে আমি যে সম্মান নিয়ে যাচ্ছি তা আমার সারা জীবন মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। কি হলো, এভাবে হাসছেন কেন?
আমি ভাবছি তোমার জীবনের সঙ্গে আমার জীবনে কি অদ্ভুত মিল। তোমাকে কণ্ঠ সঙ্গীত বিক্রি করতে হয়, আর আমাকে এই উদাসকে শিল্প বিক্রি করতে হয়। প্রত্যেক দিন ছবি নিয়ে বাজারে বসি, কেউ মুগ্ধ হয়ে দেখে, কেউ তাচ্ছিল্যের হাসি হেসে চলে যায়, কেউ পয়সা দিয়ে কেনে, কেউ আবার চোখে দেখি মন ভরায়। কিন্তু রোজ সেগুলোকে সাজিয়ে আমাকে ওই লোকের সামনে গিয়ে দাঁড়াতে হয়।
কিন্তু কিন্তু তোমার মা বাবা?
জানো জানো চম্পা, আমার মা না ছেলেবেলাতেই মারা গেছে, আর বাবা ছিলেন পটুয়া। গ্রামে গঞ্জে পটে ছবি দেখিয়ে গান গেয়ে লোকের মনোরঞ্জন করতো। কিন্তু যখন থেকে ফাংশন, টিভি সিরিয়ালের এসব যুগ এলো, বাবার পটের গান আর কেউ শুনতো না। আর তাই তো আর তাই তো পাঁচ বছর আগে আমার বাবা সমস্ত পটের ছবিগুলোকে নিয়ে গিয়ে ওই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে মরল।
চুপ করুন, চুপ করুন। যাওয়ার সময় এই কথা বলে আমার মনটাকে আপনি দুর্বল করে দেবেন না।
কেন এমন হয় বলো তো চম্পা, কেন এমন হয়? এই পৃথিবীতে তো লক্ষ কোটি মানুষ সুখে শান্তিতে ঘর করছে, কিন্তু আমার বাবাকে কেন দুটো পয়সার জন্য আত্মহত্যা করতে হয়? কেন তোমাকে আত্মপরিচয় গোপন রেখে বাইজি হতে হয়?
এই কেন উত্তর যিনি দিতে পারতেন সেই ভগবানই তো আমার কপালে লিখে দিয়েছে। তাই তো, তাই তো চলো আমাকে আমাকে সেই পথেই নামিয়ে দেবে, চলো।
না চম্পা না, তুমি এ বাড়ির বাইরে কোথাও যেতে পারবে না।
এই যে বিচ্ছু, ইউসুফ কোথায়? সে আমাকে এখান থেকে নিয়ে গেল না কেন?
ইউসুফ তো গতকাল রাতেই পুলিশের হাতে ধরা পড়ে গেছে।
এই উদাসে কপালে আবার কেরোসিন। আচ্ছা ভাই ভাই ভাই, তুমি যখন এসছো তুমি দয়া করে দয়া করে একে নিয়ে যাও।
কেন পাগল নাকি আমি? পাগল? হ্যাঁ, ইউসুফের বারে হাত দিয়ে আমি সালা ছুরি খাই। ওস্তাদ যতদিন না ফিরে আসছে ও ততদিন এই বাড়িতেই থাকবে।
আরে বাবা, তোমার ওস্তাদ যদি দু বছর না আসে তাহলে কি আমাকে এই গাড়িটাতেই পড়ে থাকতে হবে?
এমন পুলিশ নেই যে ওস্তাদকে বেশি দিন আটকে রাখতে পারে। দু দশ দিনের মধ্যেই ওস্তাদ ঠিক ছাড়া পাবে।
আমি আজ এখান থেকে পালিয়ে যাব।
তার আগে তোর হাতে এই বিচ্ছুরাতে তোর লাশটা পড়ে যাবে রে শালা।
যে আমাকে আশ্রয় দিয়েছে তার গায়ে একটা আঘাত করবে না।
ওস্তাদের হুকুম তোমাকে মানতেই হবে। ভুলে যাও না, দিন রাত চব্বিশ ঘন্টা এই বাড়ির ওপর আমি নজর রাখবো।
আমি জানতে চাই তুমি এখান থেকে যাবে কি না।
যাচ্ছি যাচ্ছি, তবে তবে শোনো বাবু, এই মেয়ে মেয়ে চম্পা যদি এখান থেকে পালিয়ে যায় তাহলে তোমাকেই জীবন দিয়ে কিন্তু সেটা শোধ করতে হবে। কারণ এই মেয়েটাই হলো তোমার জীবন কাঠি। একে পাহারা দিয়ে বাঁচিয়ে রাখতে পারলেই তুমি বেঁচে থাকবে, আর না হলে কথাটা মনে রেখো।
কেন দেখেছো দেখেছো, যতবার আমি সোজা পথে হাঁটতে যাই ভাগ্য আমার পথটাকে কেমন গোলক ধাঁধায় হারিয়ে দেয়। নাহলে কেন ইউসুফ পুলিশের হাতে ধরা পড়বে? আর কতদিন ধরে তোমাকে নিয়ে এই মিথ্যা নাটকটা আমাকে চালিয়ে যেতে হবে বলতে পারো? বলো না, বলো চম্পা, ভগবানের কি কোনো বিচার নেই?
বিচার নেই, ভগবানের সত্যি বিচার নেই। এই দুনিয়ায় ভগবানের পকেটে কিছু আমাদের মতো পুতুল থাকে। যখন যখন দুঃখে সুখের পাল্লাটা ভারী হয়ে যায়, তখন দুঃখের পাল্লায় তোলার জন্য আমাদের মতো কিছু পুতুল থাকে ভগবানের পকেটে। আর তাই তো তাই তো বসে ভগবানের অবিশ্বাসটাকে আমরা অস্বীকার করি। তাই তো নিচে এগিয়ে এসে ভগবানের বিচারটাকে আমরা স্বীকার করতে চাই না। তাই এসো না, তুমি আমার হাত ধরে নিচে এগিয়ে সেটাকে সত্যি করে দিই। এসো উদাস। ছুপি ছুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। তুমি আমি ছাড়া কেউ এই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালো, চুরি করে।